নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিরামিষ পটল আলুর কর্মার রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এরকম পটলের রেসিপি বানালে সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। Potoler korma বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। পটলটাকে এইভাবে ছাড়াতে হবে, একটু একটু করে খোসা রেখে দিতে হবে, তাহলে পটলটা খুব বেশি নরম হবে না, খেতে খুব ভালো লাগবে। পটলটাকে একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, হলুদ নুন মাখানোর ফলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর পটলের কালারটাও খুব সুন্দর থাকবে। মাখানো হয়ে গেছে। আলু নিয়েছি, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুতেও আমি হলুদ আর নুনটা মাখিয়ে দিচ্ছি। দেখুন, এটাও মাখানো হয়ে গেছে। এবার কড়াই চাপিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নাতে সর্ষের তেল দিলে খেতে খুব টেস্টি হয়। এখানে আমি নুন হলুদ মাখানো পটলগুলো তুলে দিয়েছি, দিয়ে এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এরপর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু পটলটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং হালকা সেদ্ধ হয়ে যাবে। একটা মিক্সিং জার নিয়েছি, তাতে একটু আদা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে তরকারির কালারটা খুব সুন্দর হয়। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এদিকে ঢাকাটা খুলে দিচ্ছি। আলু পটলটা ভাজা হয়ে গেছে, ভাজতে ভাজতে হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোটা জিরা দিয়ে এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। বন্ধুরা, এইভাবে মশলাটা পেস্ট করে দিলে বাটা মশলার মতো টেস্ট লাগে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন। এবার এটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বন্ধুরা, এবার 4-5টা কাজু বাদাম আর 1 চামচ চালমগজকে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি।
এবার ভেজে রাখা পটল ও আলুগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটাকে যত বেশি কষাবো তরকারিটা তত বেশি খেতে টেস্টি হবে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি গরম দুধ। গরম দুধ দিয়ে এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আলু পটলটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি গরম জল, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তরকারিটার ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি চিনি। এবার এটাকে ঢাকা দিয়ে আলু পটলটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। আলু পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্নাতে ঘি আর গরম মশলা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, নিরামিষ পটল আলুর কর্মা একদম রেডি। এখন শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ করলে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, আর খেতেও দুর্দান্ত হয়। পরিবারের সবাই এটা আঙুল চেটে খাবে। আপনারা একবার অবশ্যই বানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।